উন্নয়ন প্রকল্প কতদূর এগিয়েছে তা খতিয়ে দেখতে এবার শ্রীভূমিতে এলেন আসাম বিধানসভার উন্নয়ন কমিটির সদস্যরা। জেলার একাধিক গুরুত্বপূর্ণ প্রকল্পে নজরদারি এবং সরজমিন পরিদর্শন করলেন বিধায়করা। প্রকল্পের কাজ কেবল রিপোর্টে নয়, চোখে দেখে যাচাই করলেন বিধায়করা। আসাম বিধানসভার উন্নয়ন বিভাগের স্ট্যান্ডিং কমিটির সদস্যরা আজ বৃহস্পতিবার শ্রীভূমি জেলার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি পর্যালোচনা করেন। কমিটির চেয়ারম্যান গোবিন্দচন্দ্র বসুমাতারির নেতৃত্বে এই সফরে অংশ নেন বিধায়কগণ, যথাক্রমে অজয় কুমার রায়, দিগন্ত বর্মন, দীপায়ন চক্রবর্তী, মিসবাউল ইসলাম লস্কর, সুজামুদ্দিন লস্কর, শিবু মিশ্র এবং মিজানুর রহমান। দলটি এদিন সাদারাশি এবং লঙ্গাইঘাট বাজারঘাট গ্রাম পঞ্চায়েত এলাকায় গিয়ে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন বিভাগের বিভিন্ন প্রকল্পের অগ্রগতি সরজমিনে খতিয়ে দেখেন। এর মধ্যে ছিল প্রধানমন্ত্রী আবাস যোজনা, পনেরোতম অর্থ কমিশন প্রকল্প এবং এমজিএন রেগা প্রকল্পের বাস্তবায়ন পর্যালোচনা। এছাড়াও কমিটির সদস্যরা লক্ষ্মীবাজার রোডে আসাম বিদ্যুৎ বিতরণ কোম্পানি লিমিটেডের আরডিএসএল এর প্রকল্প এবং শ্রীভূমি জেলা কারাগারে পুরসভার জল সরবরাহ ব্যবস্থা সম্পর্কেও বিস্তারিত খোঁজ খবর নেন। এরপর সন্ধ্যায় জেলা আয়ুক্ত কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয় একটি বৈঠক। সেই বৈঠকে জেলা উন্নয়ন আয়ুক্ত দীপক জেডুংয়ের পৌরোহিত্যে কমিটির সদস্যরা বিভিন্ন দপ্তরে কাজ পর্যালোচনা করেন। এই বৈঠকে পঞ্চায়েত এবং গ্রাম উন্নয়ন, জল সম্পদ, পৌরসভা, বন ও পরিবেশ, টাউন অ্যান্ড কান্ট্রি প্ল্যানিং বিভাগ সহ একাধিক বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। কমিটির বিভিন্ন প্রকল্প দ্রুত বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পরামর্শ দেয়। পাশাপাশি জনগণের কল্যাণে প্রশাসনকে আরও তৎপর হতেও আহ্বান জানানো হয়। এই সফরে কমিটির সঙ্গে ছিলেন অতিরিক্ত সচিব রাজীব ভট্টাচার্য, উপসচিব পরাগ কুমার মেধি, শ্রীভূমি জেলা উন্নয়ন আয়ুক্ত দীপক জেডুং, জেলা পরিষদের সিইও মুন গগৈ এবং সংশ্লিষ্ট বিভাগীয় আধিকারিকরা।
আমি অসম বিধানসভাৰ জে আৰ এছ কমিটিৰ তৰফৰ পৰা আহিছোঁ। এই কমিটি অসম বিধানসভাৰ এটা শক্তিশালী কমিটি হয়। এই কমিটিয়ে বিভিন্ন জিলাত তেনেকৈ মাজে সময়ে পৰিদৰ্শন কৰি এই জিলাসমূহত আমাৰ বিভিন্ন চৰকাৰী বিভাগৰ যিখিনি কাম কাজ ঠিকমতে হৈছে নাই সেইটো চোৱা চিতা কৰে আৰু যদি কিবা ভুল দেখে আমি পৰামৰ্শ দিওঁ যে এইটো এনেকুৱা কৰক বা এনেকুৱা ধৰণৰ। আজি সেইমতে আমি শ্ৰীভূমি জিলাত বিভিন্ন ঠাই পৰিদৰ্শন কৰিলোঁ আৰু যিখিনি চাইছোঁ সেইমতে কাম চলি আছে আৰু ক'ৰবাত দুই এটা কিবা যদি খুঁত ৰৈ গৈছে সেইখিনি সেইমতে কাম কৰিবৰ কাৰণে আমি বিভাগীয় বিষয়াসকলক অনুৰোধ কৰিছোঁ আৰু পৰিদৰ্শন কৰাৰ পিছত আজি আলোচনা কৰিলোঁ, আলোচনা সেইমতে সমাপ্ত হ'ল।
ছাৰ, শ্ৰীভূমিত ৰাস্তা ঘাটবোৰ এনেও বেয়া আছে, এই ৰাস্তালৈ আপোনাৰ কোনো পদক্ষেপ আছে নেকি?
নাই, ৰাস্তাৰ ক্ষেত্ৰত আমি বিভাগীয় বিষয়াসকলক এটা কিবা কৰিছোঁ, আহ্বান জনাইছোঁ যে তেওঁলোকে যিমান পাৰে বিভাগীয় আমাৰ চৰকাৰী বিষয়াসকলৰ লগত, বিশেষকৈ আমাৰ ডিৰেক্টৰ আছে, চিফ ইঞ্জিনিয়াৰ আছে, আমাৰ মন্ত্ৰী আছে, তেখেতসকলৰ লগত যোগাযোগ ৰাখি পেলাই যিখিনি বেয়া আছে সেইখিনি সোনকালে কৰি মেৰামতি কৰিব লাগে বা ভাল কৰিব লাগে, সেইটোৰ কাৰণে আমি ছাজেশ্যন দিছোঁ। আৰু এই ক্ষেত্ৰত আমি তেখেতসকলৰ আমি কিবা কৰিছোঁ, তেখেতসকলক আমি অন্ততঃ আমাৰ মন্ত্ৰী ডাঙৰীয়াৰ লগত আলোচনা কৰি সেইখিনি কাম কৰাৰ কাৰণে তেখেতসকলক আমি ৰেকমেণ্ড কৰিছোঁ। তেখেতসকলে সেইমতে কাম কৰিলে নিশ্চয় সেইখিনি সমস্যা সমাধান হ'ব।
Thank you.